হারাম রিলেশনে লিপ্ত ছিলাম এখন হারাম রিলেশন থেকে বেরিয়ে এসেছি আমি এখন আল্লাহর কাছে কিভাবে দোয়া করলে আল্লাহ তালা আমাকে মাফ করবেন ভাইতুহিন ইসলাম আপনাকে সাধুবাদ জানাই আপনি হারাম এবং অবৈধ পথ থেকে ফিরে এসেছেন এটির জন্য প্রয়োজন হয় আজকালকার বেশিরভাগ তরুণী দেখা যায় যে নানাভাবে এ ধরনের হারাম সম্পর্কে জড়িয়ে আছেন এটিতে তাদের আষড়ের যেমন ধ্বংস হয় ইমান আমল যেমন নষ্ট হয় এবার তাদের স্বাদ নষ্ট হয়ে যায় সেই সাথে তাদের মধ্যে ডিপ্রেশন কাজ করে মানসিক অশান্তির কারণ হয় এবং এটি দুনিয়াতে সাময়িক সুখ দিলেও দুনিয়াতেই কিন্তু দীর্ঘমেয়াদী দুঃখের কারণ হয় আর আখরাতের শাস্তি তো রয়েছেই তো এই জায়গা থেকে একজন যুবক একজন তরুণ একজন তরুণী হারাম সম্পর্ক থেকে আল্লাহর জন্য বের হয়ে এসে পুতু পবিত্র বৈবাহিক সম্পর্কের জন্য তারা অপেক্ষা করবেন এবং সেই সম্পর্কের দিকে যাবেন সেটি যাওয়া উচিত তো আপনি আপনার হারাম রিলেশন থেকে বেরিয়ে এসেছেন পূর্বের কৃতকর্মের জন্য আল্লাহ কাছে আপনি কায় মনোবাক মাপ চাইবেন চোখের পানি ফেলে লজ্জিত হয়ে অনুতপ্ত হয়ে নিজেকে ভৎসনা করে আল্লাহ নফরমানি করেছেন আল্লাহর অবাধ্য হয়েছেন সেজন্য ক্ষমা প্রার্থনা করবেন এবং ভবিষ্যতে আর এই ধরনের গুনাহের কাজ আর করবেন না মনে সংকল্প কল্প করবেন ইনশাআ আল্লাহ আশা করা যার মাধ্যমে আল্লাহ রব আলমিন আমাদের গুনাহ মাফ করে দিবেন কারণ এমন কোনো পাপ নাই যে পাপ তবা করলে আল্লাহ তালা মাফ করবেন না ইসলামের তবা তত্ত্বটি খুবই গুরুত্বপূর্ণ তবা তত্ত্ব এটি আমাদেরকে সংশোধিত হতে শেখায় এটি আমাদেরকে পরিমার্জিত হতে শেখায় এটি আমাদেরকে কারেকশন করতে শেখায় অতএব আত্মসমালোচনা করা এটা তত্ত্বেরই অংশ সেই জায়গা থেকে আপনার নিজের কৃতকর্মের জন্য অনুতপ্ত হয়ে ক্ষমা প্রার্থনা ভবিষ্যতে না করার জন্য সংকল্প করা এবং হারাম থেকে ফিরে আসা সরে আসা এই বিষয়গুলো ইনশাল্লাহ আপনার পূর্বের গুনাহ মাফ হওয়ার জন্য যথেষ্ট হবে আল্লাহ চাহেন তো প্রথমে আমি দেখতে পাচ্ছি যে প্রশ্নটি দেশ থেকে চিরতর দুর্নীতি দূর করার উপায় কি আমাদের সাধারণ মানুষের মনে মস্তিষ্কে এখনও দেশ দেশের এই পরিস্থিতি এবং এগুলোর কারণে দেশ নিয়ে মানুষ অনেক বেশি সিস্টেমে পরিণত হয়েছে দম্ব অহংকার ক্ষমতার দাপট এটা যেভাবে গোটা সমাজের উপরে ঝেঁকে বসেছিল এর কারণে সাধারণ মানুষ এখন স্বপ্ন দেখতে শিখছে এবং পরিকল্পনা করতে শিখছে এবং সাধারণ মানুষ চেষ্টা করছে যে এই পরিস্থিতি থেকে তারা কিভাবে বের হবে তো এটি একটি আনন্দের বিষয় এটি একটি শান্তনা বিশ্ব সন্ধ্যাতিরভাবে আমাদের জন্য সেই জায়গা থেকে ধরনের প্রশ্ন অনেক বেশি আসছে যাই হোক দেশ থেকে চিরতর দুর্নীতি দূর করবার জন্য আসলে এককভাবে এক মিনিটের কোনো কথায় সেক্ষেত্রে দেখা যাবে যে অনেকাংশেই কিন্তু দুর্নীতি দূর হয়ে যাবে দেশের প্রতিদিন যশা ওলামা একরাম বা প্রথম সারের আলেমদের অনেকে গ্রেপ্তার হয়েছেন নানা হয়রানের শিকার হয়েছেন নানা মামলা মোকাদমা তাদের বিরুদ্ধে করা হয়েছে কিন্তু আর্থিক কেলেঙ্কারি তাদের কিন্তু বিরুদ্ধে কোনো কি আজও পর্যন্ত কেউ প্রমাণ করতে পারেনি বিচ্ছিন্ন ঘটনা তো থাকেই ছোটোখাটো ক্ষেত্রে কিন্তু আমি টপ লেভেল ওলামা ইকরাম বা প্রমিনেন্ট ওলামা ইকরামের মধ্যে এই ধরনের কোনো অনাচার সচরাচর হতে দেখা যায় না সে বিষয়টি বলেছে এই জন্য দেশ থেকে দুর্নীতি দূর করবার জন্য সাধারণ মানুষকে মোটিভেশন দেওয়া কঠোর আইন দুর্নীতির বিরুদ্ধে কঠোর আইন প্রণয়ন করে সেটা প্রয়োগ করা এবং জিরো টলারেন্সে চলে যাওয়া আইনের শাসনকে পরিপূর্ণ প্রতিষ্ঠা করা এখানে কোনো চেহারা না দেখা এ বিষয়গুলো খুব গুরুত্বপূর্ণ সেই সাথে ওলামা ইকরামকে এই কাজের সাথে সমাজের মূলধারার সাথে যদি ইনভলভ করা হয় আমার বিশ্বাস যে সেটি অনেক বেশি কাজে আসবে ইনশা আল্লাহ এরপর প্রশ্ন হলো আমরা স্বামী স্ত্রী ওমরা করতে যাব প্রশ্ন হলো করার পর কখন স্বামী স্ত্রী মিলিত হতে পারবেন স্বামী স্ত্রী করতে গেলে সেক্ষেত্রে ওমরার যে মূল কার্যক্রম আছে কাপড় পরিধান করার পর তো সাইজ শেষ করার পর পর উভয়ে মাথা মুন্ডন বা মাথা চুল ছোট করার যে বিধান আছে মেয়েরা ছোট করা পুরুষরা মাথা মুন্ডন করা সেটি শেষ করার পর তার হালাল এরপর তারা শারীরিক সম্পর্ক করতে পারবেন তার আগ পর্যন্ত শারীরিক সম্পর্ক করা তাদের জন্য জায়জ নাই হজের ক্ষেত্রে একই কথাই অলমোস্ট প্রযোজ্য যে যত পর্যন্ত এহারামরত আসেন সমস্ত কার্যক্রম শেষ না হচ্ছে বিশেষ করে হজের মূল কার্যক্রম আট তারিখে যে শুরু হয় সেই তখন থেকে নিয়ে দশ তারিখে এসে হজের যে কার্যক্রমের অংশ হিসাবে জামারাতে পাথর নিক্ষেপ করা সেটি তারপর জামারাতে পাথর নিক্ষেপের পর কোরবানি করা কোরবানি করার পর মাথা মুন্ডন করা তারপরে তো অফসাই করা এরপর স্বামী স্ত্রীর মধ্যকার সম্পর্ক শারীরিক সম্পর্ক করা হালাল হয়ে যায় অতএব এই সময়ের মধ্যে যদি শারীরিক সম্পর্ক করেন তাহলে সেক্ষেত্রে তাদের